এইচএসসি 26 ব্যাচের অনেকেই আছো যারা আমাদেরকে বারবার জিজ্ঞেস করো যে ভাইয়া আমি আসলে পড়াশোনা শুরু করতে চাচ্ছি, আমাকে একটু স্টেপগুলো বলেন যে আমরা এক্স্যাক্টলি কীভাবে পড়াশোনাগুলো শুরু করব। আসেন আপনাকে এই ভিডিওতে এটাই ব্যাখ্যা করি যে আসলে আপনার পড়াশোনাগুলোর স্টেপস কী কী হবে। প্রথম কথা, আপনি একটা জিনিস থেকে একটু বের হয়ে আসেন যে ভাই আমি নিজে থেকে পড়বো। এইচএসসি পড়াশোনা নিজে থেকে পড়ার মতো জিনিস না। তাও আমি সেটা বলতাম যদি আপনাদের বইগুলো অনেক আপডেটেড থাকতো। আনফর্চুনেটলি আপনাদের বই মোটেও আপডেটেড না। সো আপনাদের কোনো না কোনো একটা অনলাইন অফলাইন কোর্স, টিউটর কিছু না কিছু লাগবে। কারো হেল্প ছাড়া একা একা পড়তে যাবেন না, অবশ্যই টেক হেল্প। তাহলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে ফাইন্ড গুড টিউটর। এখন এই ফাইন্ড গুড টিউটরের মধ্যে অনেক কিছু আছে। যদি আপনি অফলাইনে পড়েন তাহলে অফলাইনে যারা ভালো পড়ায় তাদের কাছে পড়েন ব্যাচে। দেন যদি আপনি অনলাইনে পড়তে চান, অনলাইনে আমাদের নিজেদেরই হচ্ছে এইচএসসি 26-এর জন্য এসি টু এডি কোর্স আছে। যদি আপনারা অন্য কোথাও অন্য কোনো সাবজেক্ট পড়তে চান, ফাইন, সেটাও পড়তে পারেন। যেমন আমাদের নিজেদের কিন্তু লাইভ কোর্সও আছে, যেমন আমার নিজের আইসিটি লাইভ কোর্স আছে যেখানে অলরেডি প্রায় 472 জন ভর্তি আছে, আমি লাস্ট যতটুকু দেখেছি। সো 472 জন যদি ভর্তি থাকে তার মানে বুঝতেই পারছেন লাইভ কোর্সটা যথেষ্ট ভালো করছে এবং স্টুডেন্টরা যথেষ্ট হ্যাপি। এটার পাশাপাশি অনেকে আবার যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এই লাইভ কোর্সের পাশে যেমন অভিষেকদের একটা কোর্স চলছে, সামিউলের বায়োলজি একটা কোর্স চলছে, তো এরকম ফিজিক্স, বায়োলজি, আইসিটি সব কিছুরই কিন্তু আলাদা আলাদা লাইভ কোর্স আমাদের এখানেও আছে। যদি আমাদেরটা পছন্দ না হয় আপনি অন্য যে কোনো প্ল্যাটফর্ম থেকেও লাইভ কোর্স কিনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট কোনো না কোনো জায়গা থেকে আপনি কোনো না কোনোভাবে কোর্সগুলো অবশ্যই সংগ্রহ করে নেন। এসি টু এডি যেমন সকল রেকর্ড কোর্স, এরকম লাইভ কোর্সগুলো আপনি নিতে পারেন। সো ফার্স্ট কথা হচ্ছে find a good tutor, then make good notes. ভাইয়া আপনারা অনেক সময় যেটা ভুল করেন, আপনারা নোট টেকিংটাতে সিরিয়াস হন না। নোট টেকিংয়ের ক্ষেত্রে আপনারা অলওয়েজ মাথায় রাখবেন ভাইয়া, চেষ্টা করবেন ক্লাসের মধ্যে যতটুকু ভাইয়া বলছে, যা যা বলছে সব কিছু নোট ডাউন করতে। কারণ আপনি যদি ভালো নোট বানাতে পারেন তাহলে এটা আপনাকে পরবর্তীতে প্রচুর হেল্প করবে। আপনার এইচএসসি পরীক্ষায় আপনাকে এটা একটা বড় গেম চেঞ্জার হিসেবে আপনার সামনে চলে আসবে। So make good notes. Number 3, আপনারা ভালো টিউটর খুঁজবেন এবং ভালো ভালো নোটস বানাবেন। কিন্তু এটার পর আরেকটা বড় স্টেপ বাকি আছে, সেটা হচ্ছে আপনি যখন এইটা করে ফেলছেন তারপরে প্র্যাকটিস। কি প্র্যাকটিস? ম্যাথ করতে পারেন, সিএমসিকিউ করতে পারেন, আপনাকে প্র্যাকটিস করতে জানতে হবে। এবং এই প্র্যাকটিস করার ক্ষেত্রেই আমাদের এই যে ট্রিপলেট ম্যাথ সলভিং কোর্স খুবই উপকারী একটা জিনিস। কেন? আপনি যখন এইচএসসি ফিজিক্স পড়তে যান তখন দেখবেন এই এইচএসসি ফিজিক্সে আপনি একটা বই পড়লে হয় না, আপনাকে 5-6টা বই মিলায় পড়তে হয়। আমরা বাজারে যতগুলো বই আছে সবগুলো ঘেটে যত ধরনের টাইপের ম্যাথ আছে আমরা সবগুলোকে অ্যাকুমুলেট করেছি, করে আমরা এই বইটার মধ্যে, মানে এই কোর্সের মধ্যে সলভ করেছি। ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি তিনটারই আমরা যত ধরনের ম্যাথামেটিক্যাল প্রবলেম আছে সবগুলোকে টাইপ ওয়াইজ সাজিয়ে কম্প্যাক্টভাবে সলিউশন করে দিয়েছি।
মানে জাস্ট চিন্তা করেন যে ফিজিক্সের অন অ্যাভারেজ প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা 2 ঘন্টার মধ্যে কিন্তু সকল ম্যাথ কমপ্লিট করেছি। তাহলে আপনি এফিসিয়েন্টলি টাইপ ওয়াইজ সব বাজারের ম্যাথ কিন্তু, মানে বাজারের সব বইয়ের ম্যাথ কিন্তু খুব ইজিলি সলভ করে ফেলতে পারছেন। তাহলে এই কোর্সটা আপনাদের জন্য একটা বড় গেম চেঞ্জার হতে পারে এবং এই কোর্সের রিভিউ খুবই পজিটিভ। আমি আশা করি আপনারা এই কোর্সটা নেওয়ার পরে আপনাদের যথেষ্ট উপকার হবে। তাহলে আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারেন, এখান থেকে করতে হবে এমন আপনি অন্য যে কোনো বই থেকে বা যে কোনো জায়গা থেকে অবশ্যই একটু গুছায় টাইপ ওয়াইজভাবে ম্যাথগুলো প্র্যাকটিস করবেন এবং এটার পরে আপনারা অবশ্যই এমসিকিউ সলভের ক্ষেত্রেও একটু ভালো পরিমাণে মনোযোগ দিবেন। এই যে আপনারা প্র্যাকটিস করলেন, ফাইনালি এক্সাম দিবেন। এই এক্সামটার জন্য আসলে অনেক সময় অফলাইন ব্যাচকে আমি রেকমেন্ড করতে চাই, because offline ব্যাচে এক্সামটা ঠিকমতো হয়। অনলাইন ব্যাচে যদি থাকেন অ্যাটলিস্ট এক্সামটা ঠিকমতো দিয়ে, কারণ এক্সাম যত আপনি দিবেন তত আপনি আসলে এক্সামের এনভায়রনমেন্টের সাথে পরিচিত হবেন, সেটা আপনাকে বড়সড় একটা বুস্ট দিবে বা হেল্প আউট করবে। সো খুব চারটা কিন্তু খুব বেসিক স্টেপ। ভালো টিউটর খুঁজেন, ভালো নোট বানান, প্র্যাকটিস করেন, এক্সাম নেন। এবং ভালো টিউটর আসলে কীভাবে আপনি চিনবেন? ভালো টিউটর আপনাকে এই প্রতিটা স্টেপ আপনার জন্য সহজ করে দিবে। সে আপনাকে নিজে একটা ভালো নোট বানাই দিবে, সে আপনাকে সুন্দর মতো প্র্যাকটিস করাই দিবে এবং ফাইনালি আপনাকে একটা এক্সাম দিতেও সে সাহায্য করবে। এইভাবে আপনার পুরো একটা সুন্দর হচ্ছে যে এইচএসসি 26 যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনার পড়াশোনার স্টেপগুলো আপনি এইভাবে সুন্দর মতো আগাতে পারেন। চাইলে ইউটিউবে ফ্রি প্লেলিস্ট দেখেও আপনি শুরু করতে পারেন, বাট জেনারেলি আমি রেকমেন্ড করি না, because আমরা আসলে অত ভালো মানুষ না, আমাদেরকে প্রেশার না দিলে আমরা পড়ি না। So this should be the ideal process.